আমরা কিন্তু বারবার বলে দিই ডেলিভারি ম্যানের সামনে ড্রেস চেক করে রাখবেন। তারপরও ডেলিভারি ম্যানের সামনে দেখা যায় অনেকে প্রোডাক্ট রিসিভ করে ফেলে, মানে চেক করে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রিজেক্টেড থাকতে পারে। এটা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট আসে, রিজেক্টেড থাকতে থাকতে পারে। এই জন্য আমরা পরবর্তীতে সেই প্রবলেমগুলোর জন্য আমরা এক্সচেঞ্জ দেই যদি আমাদের ড্রেস রিজেক্টেড থাকে। আমাদের ড্রেস কেমন ধরনের রিজেক্টেড থাকে? আমাদের ড্রেস কিন্তু আমরা রেডি ড্রেসটা আপনাদের হাতে তুলে দেই না, আমাদের কয়েক জায়গায় চেক হয়। কারণ আমরা একটা প্রিন্ট করায় নিয়ে আসি, তারপর আমাদের ফ্যাক্টরিতে সেটা হচ্ছে সেলাই হয়, আমাদের ব্র্যান্ডিংয়ে সেলাইটা যায়, আপনারা জানেন। তো তারপরেও দেখা যায় চেকিংয়ের পরেও টুকটাক যে বিষয়টা হয় যে অনেক সময় একটু সুতা উঠা থাকতে পারে। কই গেল, এই যে আমি যেটা পরে আছি এটা অলরেডি একটু প্রবলেমেটিক ড্রেস, এই যে এটা একটু সুতা ওঠা থাকতে পারে, এটাতে ড্রেসের কোনো ধরনের সমস্যা হয় না, কিন্তু আমরা এটাকে রিজেক্ট বলে আলাদা করে রাখি। এটা কিন্তু আমাদের বড় ধরনের রিজেক্টেড কখনোই আমরা অনলাইনে দিই না। এটা আমরা, আপনারা জানেন এখন আমাদের একটা রিজেক্টেড লাইভ হয়, যেটা আমরা টুকটাক সমস্যা একদম হালকা পাতলা নামমাত্র একটা সমস্যা যেটা আপনি ইজিলি পড়তে পারবেন, আমরা একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে এগুলো ছেড়ে দিই। তো এখন আমাদের কথা হচ্ছে কাস্টমার আপনারা মানে রিজেক্টেড ড্রেসটা কেন রাখবেন, সমস্যা হলে আমাদেরকে জানাবেন, কিন্তু আপনার কাছে গিয়ে যদি সমস্যা হয় সেটা আমরা কিভাবে বুঝবো? আমাদের সমস্যা ম্যাক্সিমাম এতটুকু সুতা ওঠার টুকটাক সমস্যা থাকতে পারে। আমাদের একটা কাস্টমার জানাইছে ওনার ড্রেস ছিদ্র, তো আমরা বলছি আমরা এক্সচেঞ্জ পাঠাই দিব। আমরা আমাদের ভদ্রতা দেখাইছি, সে তার ছিদ্র ছবি তুলে পাঠাইছে, আমরা ভদ্রভাবে নিয়ে নিছি। এখন ড্রেসটা যে আমাদের হাতে আসার পরে দেখি ড্রেসটা ওয়াশ করা ড্রেস। আপনার ড্রেসটা ছিদ্র হইলে আপনি ওয়াশ করার আগে কেন দেখলেন না? আমাদের কাছে কিন্তু কাস্টমারের ডিটেলস থাকে। আপনি কি একবার আমাদেরকে জানাইছেন ড্রেসটা আপনি ওয়াশ করেছেন, ড্রেসটা কেমন ছিদ্র আমি দেখাই। আমাদের ড্রেসে এত বড় ছিদ্র হওয়া কাস্টমারের কাছে যাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ আমাদের ড্রেস কাটিংয়ে চেক করা হয়। আমাদের ম্যাক্সিমাম সময় উন্নাতে সমস্যা থাকতে পারে যদি প্রিন্টিংয়ের সমস্যা হয়, কারণ উন্নাটা ওরা ভালো, উন্নাটা তো কাটাও হয় না, সেলাইও হয় না, ওরা দুই সেট সেলাই করে জাস্ট আয়রন করে দেয়। সেক্ষেত্রে অনেক সময় উন্নাটা চেক ছাড়া যেতে পারে, কিন্তু ড্রেস তো আমাদের ফুললি চেকে যায়। কাটিংয়ের সময় চেক হয়, সেলাইয়ের সময় চেক হয়, আয়রনের সময় চেক হয়। তিনবার চেক করার পরে কি এত বড় ছিদ্র আমাদের কারো চোখে পড়বে না? এটা জাস্ট একটা কোনো কিছু দিয়ে পোড়ানো, কিছু একটা দিয়ে পোড়া। এখন সে যে ড্রেসটা ওয়াশ করলো তার মানে ড্রেসটা সে ইউজ করছে, ইউজ করার পর এই ছিদ্রটা যে আমরা করছি তার কোনো, সেই ছিদ্রটা যে সে করে নাই তার কোনো গ্যারান্টি আছে? দেখেন আমরা কি কি ভোগান্তির শিকার হই আপনাদেরকে ফ্যাসিলিটি দিতে গিয়ে। এর আগেও আমাদের কাছে এরকম ওয়াশ ড্রেস আসছে। আপনাদেরকে বারবার রিকোয়েস্ট, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে রাখবেন। আমরা তারপরেও রিজেক্ট দেই যদি আমাদের কোনো রিজেক্ট এক্সচেঞ্জ দিই, যদি আমাদের কোনো সমস্যা থাকে। কিন্তু আপনি ড্রেসটা ওয়াশ করে ফেলছেন, আপনি বলবেন আমি পরিনি, আমি এমনি ওয়াশ করছি, এই দায়ভার আমাদের না। ওয়াশ করা ড্রেস বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান ব্যাক নিবে না, প্রিয় কালেকশনও ব্যাক নিবে না। আমাদের বিজনেসটা করতে দেন, আমরা যে আপনাদেরকে ফ্যাসিলিটি দিচ্ছি এটার মিস ইউজ করেন না, কারণ মানে বিবেক নিয়ে কাজ করেন। এত ফ্রডগিরি করে আসলে হয় না। আপনি কেন ড্রেসটা ওয়াশ করে আমার হাতে দিবেন? ড্রেসের সমস্যা হয়েছে আমাকে ব্যাক করে দেন, আমি এক্সচেঞ্জ করে দিব। আপনি ওয়াশ করা একটা ড্রেস আয়রন করে আমার কাছে পাঠিয়ে দিচ্ছেন, ওয়াশ করা ড্রেস দেখলেই বোঝা যায় সেটা ওয়াশ করা।
ড্রেসে মানে আমি চাইলে তো কাস্টমারের ডিটেলসটা দিয়ে দিতে দিতে পারতাম, কাস্টমারের ডিটেলসটা দিচ্ছি না, আমাদের প্রতিটা কাস্টমারের ডিটেলস থাকে। কিন্তু রিকোয়েস্ট এটাই যে আমাদের কাছে খবরদার কোনো ধরনের এক্সচেঞ্জ চাবেন না, আমরা এক্সচেঞ্জটা আমাদের টোটালি নিষেধ, এটা শপে হোক অনলাইনে হোক যেখানেই হোক। তবে রিজেক্ট থাকলে আমরা এক্সচেঞ্জ দিই, কিন্তু ওয়াশ করা ড্রেস হলে আমরা এক্সচেঞ্জ দিব না। প্লিজ ওয়াশ করার আগে আপনি ড্রেসটা একবার চেক করে দেখবেন, আমার কাছে চেক হয়েই যায়, তারপরেও মানুষ মাত্রই ভুল হয়, তারপরেও যদি আপনার কাছে গিয়ে কোনো প্রবলেম ধরা পড়ে আমরা এক্সচেঞ্জ দিব, কিন্তু সেটা আমাদের ফ্যাক্টরি ইয়া হইতে হবে। এই ধরনের ছিদ্র আমাদের ফ্যাক্টরি থেকে হয় না, এই ধরনের ছিদ্র এটা মানে ইউজ করার পরে হয়েছে। তো কাস্টমারকে ফ্যাসিলিটি দিতে গিয়ে আমরা যদি এই সমস্ত ফ্রড কাস্টমার পাই তো কীভাবে বিজনেস করবো বলেন? আমাদের এক একটা ড্রেসে এই বারোশো নব্বই টাকার ড্রেসগুলো সেলাই টাকা, সেলাই কাপড়ের মজুরি, মজুরি কই থাকে, কাপড়ের দাম কই থাকে, তারপরে তো আমাদের অফিসিয়াল কস্ট আছে, তারপরে আমাদের প্রফিট মার্জিন। আপনারাই বলেন একটা বারোশো নব্বই টাকার একটা রেডি ড্রেসে কত টাকা প্রফিট মার্জিন করে আমরা বসে থাকি? সেক্ষেত্রে যদি এই টাইপের ফ্রড কাস্টমার আমাদের হাতে পড়ে আমরা কি করবো? ছিদ্র হইতেই পারে, আমি তো বললাম, আপনি ওয়াশ করে কেন আমার হাতে দিলেন বলেন? এই হচ্ছে আমরা, শুধু তো আমরা কাস্টমারদের কথাই শুনি, কাস্টমাররা অনলাইন সার্ভিসগুলো নাকি সার্ভিস দেয় না। PRIYO Collection প্রথম দিন থেকেই আপনাদের কাছে একটা অ্যাডভান্স নেয় না, সাথে আমাদের একটা কাস্টমার সার্ভিস সেন্টার আছে যেখানে তারা প্রতিনিয়ত আপনাদের প্রবলেমগুলো শোনে। আমরা বারবারই বলে দিই, অনেক সময় আমরা সব ইনবক্স চেক করতে পারি না, আপনারা আরেকবার একটুখানি কষ্ট করে আমাদের নক দিবেন, আমরা কিন্তু আপনাদের প্রবলেমগুলো সলভ করি। বিষয়টা এমন না আমরা কাপড় বিক্রি করি, আমরা আপনাদের একটা সার্ভিস দিই। কাপড় বিক্রি করা আমাদের কাজ না, শুধুমাত্র কাপড় বিক্রি করা আমাদের কাজ না, আপনাদের একটা সার্ভিস দেওয়া আমাদের কাজ। কিন্তু সার্ভিস দিতে গিয়ে এই যে দেখেন আমাদের এই সমস্ত সার্ভিস দিতে চাই, এর আগেও ওয়াশ করার ড্রেস আমাদের হাতে আসছে। তো প্লিজ ওয়াশ করার পরে কোনো ধরনের কোনো এক্সচেঞ্জ হবে না, এটা একদম ক্লিয়ার রুলস।